আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের যে ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি, সেই ক্ষমতার কামড়া কামড়ি কিন্তু আসলে এটা পুরাতন কিছু নয়। তো এই মুহূর্তে যেটা খবর সেটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারিতে 7 জন শিক্ষার্থী আহত হয়েছেন। আজ মঙ্গলবার বিকাল 4টায় রাজধানীর বাংলা মোটরে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এই ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। আহতরা হলেন ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ইমরান সরকার, তেজগাঁও কলেজের জান্নাতুল মিম, আবরার আলামিন, আফসার উদ্দিন কবি নজরুল কলেজের আসিফ ও ডেমরা বড় মাদ্রাসার শিক্ষার্থী মাসুদ। তো এর মধ্যে আহত আলামিন সাংবাদিকদেরকে জানিয়েছেন, যাত্রাবাড়ী জোনের সমন্বয়কদের একটি মতবিনিময় সভা ছিল। এ সময় সমন্বয়কদের উপস্থিতিতে তাদের সামনে আমাদের একজন সহযোদ্ধার উপর হামলা হয়। আজ কেন্দ্রীয় কার্যালয়ে এই বিষয় নিয়ে কথা বলতে এলে নাঈম, আসাদ বিন রনি, রিফাত, রাশেদ ও হৃদয়ের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়। এতে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা গুরুতর আহত হয়ে বর্তমান জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছেন ঢাকা মেডিকেল কলেজের। আর এই ঘটনার সত্যতা স্বীকার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক ফারুক বলেন, বাংলা মোটর থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত অবস্থায় জরুরি বিভাগে এসেছে, তাদের সবার চিকিৎসা চলছে। তো এই হচ্ছে সমন্বয়কদের অবস্থান। এই সমন্বয়করা আসলে ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় তারা এইভাবে মারধর খাওয়া শুরু করেছে। তো সমন্বয়কদের এখন আসলে কাজটা কি? সমন্বয়কদের বর্তমান সময়ে কোনো কাজ আছে বলে তো মনে হয় না, কারণ ওনারা যে আন্দোলনে নেমেছিল সেই আন্দোলনে অলরেডি আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তো এখন যেই বিষয়গুলো আছে সেইগুলো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর বুদ্ধিজীবীরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এইখানে সমন্বয়কদের এত লাফালাফি বা ঝাপাঝাপি করে লাভটা কোথায়? প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন থাকে। আমরা এই 5ই আগস্টের পরে দেখেছি যে বিভিন্ন জেলায় ভুয়া সমন্বয়ক আটক, বিভিন্ন জেলায় সমন্বয়কদেরকে আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মারধর করছে। তো সমন্বয়কদের যে কাজ সেটা অলরেডি হয়ে গেছে। তো এখন ভালো চুপচাপ বসে থেকে আসলে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। তো এই সমন্বয়ক পদের মধ্যে কি এমন মধু আছে যে তারা শুধু গন্ডগোল ফেসাদ গন্ডগোল ফেসাদের মধ্যেই যাচ্ছে? তো ভালো থাকবেন সবাই।